তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এই জায়গাটায় আমি আবার আসবো, তো ফাইনালি আজকে আমি কিন্তু চলে এসেছি। আর আমার সঙ্গে তো তোমার দাদাভাই আছেই, আর তার সঙ্গে আজকে একদম নতুন কুটুম আমার সাথে। তো যেহেতু আমার মানে বন্ধু বাড়ি এখানে, তো সেই বন্ধু বাড়ি পাশে, তো সেই বন্ধু আমার কিন্তু চলে এসেছে। আজকেকার বন্ধু না, আজ থেকে সাত আট বছর হয়ে গেছে বল, সাত আট বছর আগেকার। তো ওর সঙ্গে আমার যোগাযোগ সমানেই রয়েছে। তো আজকে ওর বাড়ির কাছাকাছি যেহেতু ভিডিও বানাতে এসেছি, ও আমার সাথে দেখা করতে এখানে চলে এসেছে। আর আমি আসিনি, আজকে আমার সাথে অনেক লোক এসেছে, দেখেছো? আমার বৌমা আছে, আমার বোন আছে। তো এই জায়গাটা তোমাদের সেদিন আমি বলেছিলাম যে জায়গাটা আমার খুব ভালো লেগেছে, বা তোমাদের যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম সে ব্লগটাতেও তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছিলে, তাই মানে আজকে আবার নতুন ব্লগ তোমাদের জন্য। তো এই যে পুরো জায়গাটা কিন্তু এটা, ঠিক আছে? কেমন লাগলো যে অবশ্য কিন্তু কমেন্টে জানিও। তো এখানে আজকে আবার কটা ভিডিও বানিয়ে নিলাম আমি। তো ভিডিওগুলো অবশ্যই তো তোমরা দেখবে, কেমন লাগলো না লাগলো সেটাও কিন্তু কমেন্টে আমাদের জানাবে, ঠিক আছে? তো আমরা সবাই মিলে এসেছি আজকে আবার এখানে ভিডিও বানাতে, জায়গাটা এত সুন্দর লেগেছে।
তো চলো ভিডিও তো বানানো হয়ে গেছে। তো লাস্ট টাইম এই যে একটু অ্যাড দিয়ে নিচ্ছিলাম, বুঝতে পারছো তো? তাই দেখো একটু ঢং ঢং করে নিলাম, যেহেতু ভিডিও বানানো হয়ে গেছে। তো আমি একটু নেচে গুজে নিলাম এখানে জাস্ট তোমাদের দেখানোর জন্য। তো তোমরা ভাবছো বা দিদিভাই পাগল হয়ে গেল কিনা, না গো পাগল হইনি। তো এই যে জাস্ট একটু দেখছিলাম। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এবার বাড়ি যেতে হবে।
তো চলো আজকের মতো টাটা। ব্লগটা যতটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন দেখো পুরো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন যাবো হচ্ছে বাড়িতে। তো এই যে তোমার দাদাভাই সাইকেল নিয়ে রেডি, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাই। টাটা সবাইকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো।